আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি কথা বলছি বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা থেকে, যেটি বাংলাদেশের স্বাধীনতা এবং তার পরবর্তী সময়ে খুব তাৎপর্যপূর্ণ একটি জায়গা হিসেবে পরিচিত। এবং এই জায়গাটি একটি বাগান রয়েছে, যে বাগানটির অধিকাংশ গাছ রোপণ করেছেন বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। আপনারা যেমনটি দেখছেন, এখন আমি প্রথম যে গাছটি দেখাচ্ছি আপনাদেরকে, এই গাছটির নাম পাইনাস ক্যারেবিয়া, যেটি লাগিয়েছেন তুরস্কের মহামান্য রাষ্ট্রপতি। আপনারা দেখছেন উনিশশো বিরাশি সালে কিন্তু এই গাছটি রোপণ করা হয়েছিল এবং এখন আপনারা দেখছেন এই গাছটি কিন্তু অনেক বড় একটি গাছে পরিণত হয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এবং এই গাছটি কিন্তু এখানে তুরস্ককে রিপ্রেজেন্ট করছে। আপনারা দেখুন, যদিও এই গাছের একটি শাখা হয়তোবা ভেঙে গেছে ঝড়ে বা অন্য কোনো কারণে, বাট এখনও কিন্তু এই গাছ একটি গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই বাগানের বৈচিত্র্য প্রকাশ করতে। আপনারা দেখছেন এই গাছটি কিন্তু রোপণ করেছেন তুরস্কের মহামান্য রাষ্ট্রপতি। আপনারা দেখুন এখানে যতগুলো গাছ রয়েছে সবগুলো গাছই কিন্তু বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি কর্তৃক রোপণ করা। আপনারা দেখুন এই গাছটার নাম পাইনাস ক্যারিবিয়া, এটিও কিন্তু একই গাছ, এটি লাগিয়েছেন মালদ্বীপের মহামান্য রাষ্ট্রপতি জনাব মামুন আব্দুল গাইয়ুম। আপনারা দেখুন উনিশশো তিরাশি সালে এই গাছটি রোপণ করা হয় এবং আপনারা দেখছেন এই গাছটিও কিন্তু অনেক বিশাল আকার ধারণ করেছে। এবং আমি আপনাদেরকে বলে রাখি, এই বাগানের অধিকাংশ গাছই কিন্তু একেবারে ইউনিক। নর্মালি আপনারা এই গাছগুলো কখনোই দেখেন নাই। আমিও এই বাগানে যতগুলো গাছ দেখেছি তার অধিকাংশ গাছ আমি আমার জীবনে প্রথমবার দেখেছিলাম। আসুন আপনারা ধৈর্য ধরে দেখুন এই ভিডিওটি, যে এখানে কি কি গাছ রয়েছে এবং কোন দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এই গাছগুলো লাগিয়েছেন। এখানে কিন্তু ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ, নেলসন ম্যান্ডেলা, এরকম অনেকেই লাগিয়েছেন। আপনারা দেখুন এই বকুল গাছটি লাগিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী, যার নাম হচ্ছে থিয়েরো ইলিয়ট ট্রুডো। আপনারা দেখুন এই গাছটি কিন্তু কানাডার প্রধানমন্ত্রী কর্তৃক এই গাছটি রোপণ করা হয়েছে। আপনারা দেখুন অনেক বিশাল একটি গাছে কিন্তু পরিণত হয়েছে এই গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মানুষগুলো গাছ লাগিয়েছেন তার অনেকেই কিন্তু এখন তারা জীবিত নেই, বাট দেখুন তাদের হাতে লাগানো গাছ এখন কত বড় হয়ে গেছে এবং মানুষ যখন দেখছে তাদের কথা মানুষ কিন্তু স্মরণ করছে। আপনারা দেখুন এ পরবর্তী যে গাছটি রয়েছে আর সেই গাছটির নাম হচ্ছে অশোক, যেটি লাগিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির বিন মোহাম্মদ। আপনারা জানেন যে ডক্টর মাহাথির কিন্তু মালয়েশিয়ার আধুনিক মালয়েশিয়ার রূপকার, যিনি এই যে মালয়েশিয়ার এখন যে উন্নতি বা অগ্রগতি আপনারা দেখছেন এটার পিছনে অনেক বড় অবদান রয়েছে মাহাথির মোহাম্মদের, যিনি কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন আপনারা জানেন। এবং এই যে পুরো মালয়েশিয়া যে চেঞ্জ হয়ে গেছে, এই চেঞ্জের পিছনে কিন্তু অনেক বড় অবদান ছিল মাহাথির মোহাম্মদের।
এখন আপনারা যে গাছটি দেখছেন এই গাছের নাম বিচিত্রা বকুল, যেটি তুরস্কের প্রধানমন্ত্রী ওজাল কর্তৃক উনিশশো ছিয়াশি সালে রোপণ করা হয়। আপনারা দেখুন এই বিচিত্রা বকুল কিন্তু বকুল গাছ থেকে একটু আলাদা। আপনারা দেখুন এর পাতাগুলো অনেক কালারফুল। আমি এই গাছটি এই বাগানে প্রথম দেখেছিলাম, এর আগে কখনো আমি এই গাছটি দেখি নাই। আপনারা দেখছেন বিচিত্রা বকুল, যেটি লাগিয়েছেন তুরস্কের প্রধানমন্ত্রী। আমরা এভাবে একে একে এই বাগানের বেশ কিছু গাছ দেখার চেষ্টা করব। যদিও এখানে শতাধিক গাছ রয়েছে, সবগুলো আমি আজকের ভিডিওতে দেখাইতে পারবো না, তবে আমি তার মধ্যে চেষ্টা করব কিছু গাছ দেখানোর। সিলভার ওক যেটি লাগিয়েছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, আপনারা দেখছেন এই গাছটির নাম সিলভার ওক। এই গাছটিও কিন্তু অনেক বিশাল আকৃতি ধারণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো আসলে আমি আগে কখনোই দেখি নাই। এই বাগানের অধিকাংশ গাছে এরকম খুবই ইউনিক গাছ, এবং এই গাছের যারা লাগিয়েছেন তারা কিন্তু বিভিন্ন দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী, তাদের হাতেই কিন্তু লাগানো। আমি জানি না যে বিশ্বে এরকম আর কোনো বাগান রয়েছে কি না যেখানে এত দেশের মানুষ, এত দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ একটি বাগান তৈরি করেছেন। আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এই গাছটি লাগিয়েছেন উনিশশো ছিয়ানব্বই সালে। আপনারা দেখতে পাচ্ছেন অশোক গাছ, এই গাছটি অনেক বিশাল আকৃতি ধারণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ শাখা প্রশাখায় গাছটি সত্যিই অনেক সুন্দর লাগছে। বকুল গাছ, এই গাছটি লাগিয়েছেন তুরস্কের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল গুল। এই গাছটি কিন্তু রোপণ করা হয়েছে দুই হাজার দশ সালে, প্রায় পনেরো বছর হয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পনেরো বছরে এই গাছ কতটা বিশাল আকৃতি ধারণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মিস্টার গুল কর্তৃক রোপণকৃত এই গাছটি বকুল গাছ। আমরা এইভাবে এই বাগানের বেশ কিছু গাছ আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এবং কাদের হাত ধরে এই গাছগুলো লাগানো হয়েছে আপনারা সেগুলোও দেখতে পাবেন। হরিতকি লাগিয়েছেন কুয়েতের কুয়েত রাষ্ট্রের মহামান্য আমির শেখ সাবা আল আহমাদ। দুই হাজার ছয় সালে এই হরিতকি গাছটি রোপণ করা হয়েছে। আপনারা অনেকেই হরিতকি গাছের নাম শুনেছেন, হয়তোবা সরাসরি দেখেন নাই। আজকে দেখছেন এই হরিতকি গাছ, যেটি কুয়েতের মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক রোপণকৃত এই গাছ আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল এই গাছটি আপনারা দেখুন, হরিতকি গাছ। এভাবে কিন্তু এখানে বেশ কিছু ঔষধি গাছ রয়েছে। আম হার্সিয়া নোবলিস, যেটি লাগিয়েছেন যুক্তরাষ্ট্রের মহামান্য রানী দ্বিতীয় এলিজাবেথ। উনিশশো তিরাশি সালে কিন্তু এই গাছটি লাগিয়েছেন ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ। আপনারা দেখছেন উনিশশো তিরাশি সালে রোপণকৃত গাছ। গাছটি যদিও আকারে অনেক বিশাল না, কিন্তু আমার মনে হয় এই গাছের মহত্ব এবং এই গাছের তাৎপর্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন, এরপরে আপনারা দেখছেন সিলভার ওক, যেটি ভুটানের মহামান্য রাজা জিগমে সিংহে উনিশশো চুরাশি সালে এই গাছটি তিনি রোপণ করেছেন। আপনারা দেখুন, এই গাছটির যদিও ওপরের অংশটি নষ্ট হয়ে গেছে বা ঝড়ে ভেঙে গেছে, কিন্তু এখনও এই গাছটি দাঁড়িয়ে রয়েছে এবং ভুটানকে রিপ্রেজেন্ট করছে। আপনারা দেখুন, এভাবে কিন্তু অধিকাংশ গাছ একেবারেই অন্যরকম। আপনারা দেখুন মহুয়া, যেটি লাগিয়েছেন শেখ জায়েদ বিন সুলতান, সংযুক্ত আরব আমিরাতের মহামান্য প্রেসিডেন্ট। আপনারা দেখুন মহুয়া গাছ, অনেক সুন্দর একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং এই গাছটিও কিন্তু আকারে অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখুন, আমি এভাবে ধীরে ধীরে আপনাদেরকে চেষ্টা করব এই বাগানের কিছু গুরুত্বপূর্ণ গাছ আপনাদের সামনে দেখানোর। যদিও সবগুলো গাছ আমি আপনাদের সামনে দেখাইতে পারবো না। নাগেশ্বর চাপা, এটি রিপাবলিক কোরিয়ান প্রধানমন্ত্রী লাগিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন নাগেশ্বর চাপা, এই গাছটিও কিন্তু বিশাল আকার ধারণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং খুবই সুন্দর একটি গাছ এবং ইউনিক একটি গাছ। আপনারা দেখুন প্রিয় দর্শক, আমি এখন যে বাগান থেকে কথা বলছি খুবই গুরুত্বপূর্ণ একটি বাগান, কারণ এই গাছ এই বাগানের অধিকাংশ গাছ লাগিয়েছেন বিভিন্ন দেশের প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সিলভার ওক, যেটি লাগিয়েছেন যুক্তরাষ্ট্রের মহামান্য প্রধানমন্ত্রী জন মেজর। উনিশশো সাতানব্বই সালে এই গাছটি লাগিয়েছেন জন মেজর। আপনারা দেখুন উনিশশো সাতানব্বই সালে লাগানো গাছ। যদিও এই গাছটি আসলে আকার আকৃতিতে খুব বেশি বড় হয় নাই, কিন্তু তারপরও আমার মনে হয় যে এই গাছটিও খুব গুরুত্বপূর্ণ একটি অবস্থান রয়েছে এই বাগানে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী জন মেজর কর্তৃক রোপণ করা এই গাছ। গ্যাস্ট্রোভা লাগিয়েছেন ইটালির মাননীয় প্রধানমন্ত্রী রোমানো প্রাদি, এটি লাগিয়েছেন উনিশশো আটানব্বই সালে। এই গাছটোভা গাছটি লাগিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী। গ্যাস্ট্রোভা গাছ, আমার মনে হয় আপনারা অধিকাংশ এই গাছটি আগে কখনো দেখেন নাই। আমি কখনোই এই গাছগুলো দেখি নাই। এই বাগানের খুব অল্প কিছু গাছ আমি আগে দেখেছিলাম, বাট অধিকাংশ গাছই কিন্তু একেবারে ইউনিক। আমার কাছে খুব ইউনিক লেগেছে এবং আমি প্রথম দেখেছি এই গাছগুলো, যার কারণে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি দীর্ঘ সময় এখানে ছিলাম। নাগেশ্বর চাপা এই গাছটি লাগিয়েছেন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী গুজরাল। আপনারা দেখুন নাগেশ্বর চাপা এই গাছটি।
এই গাছটিও কিন্তু অনেক বিশাল আকৃতি ধারণ করেছে এবং পাতাগুলো খুবই সুন্দর, শাখা প্রশাখা সব কিছু মিলিয়ে গাছটি এক অনন্য সৌন্দর্য এখানে ধারণ করেছে। আপনারা দেখেন, যদিও উচ্চতায় গাছটি খুব বড় না। কাঠবাদাম এটি লাগিয়েছেন জিম কার্টার, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি জিম কার্টার কর্তৃক রোপণ করা এই গাছ আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, পাতাগুলো অনেক কালারফুল, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি গাছ, পাতাগুলো একেবারে ভিন্ন একটি কালার। নর্মালি পাতার যে সবুজ কালার আমরা দেখি, বাট এটা একটু অন্যরকম। নিম, এই গাছটি আমাদের খুবই পরিচিত। জার্মানের মহামান্য রাষ্ট্রপতি জেকার উনিশশো ছিয়াশি সালে এই নিম গাছটি লাগিয়েছেন। এই গাছটি আমাদের খুবই পরিচিত, আমরা এই গাছটি সচরাচর দেখি, কিন্তু এই গাছটিরও অনেক গুণ রয়েছে, ভেষজ গুণ রয়েছে নিম গাছের। এবং এই গাছটি লাগিয়েছেন জার্মানির প্রধানমন্ত্রী, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আপনারা যে গাছটি দেখছেন অশোক, যেটি লাগিয়েছেন ইয়াসির আরাফাত, ফিলিস্তিনের অবিসংবাদিত নেতা, যিনি উনিশশো পঁচাশি আঠারোশো উনিশশো পঁচাশি সালে এই গাছটি লাগিয়েছেন ইয়াসির আরাফাত। ইয়াসির আরাফাতের হাতে লাগানো অনেক গাছ কিন্তু এই বাগানে রয়েছে। আমি দেখেছি আরও একাধিক গাছ রয়েছে, কিন্তু আমি আপনাদের সামনে শুধু এই অশোক গাছটাকেই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখছেন ইয়াসির আরাফাত কর্তৃক লাগানো গাছ। এই গাছটিও কিন্তু অনেক বড় হয়ে গেছে। প্রিয় দর্শক, এরকম অনেকেই কিন্তু দেখুন, নাগেশ্বর চাপা, এটি লাগিয়েছেন বেনজির ভুট্টো, যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। আপনারা দেখুন বেনজির ভুট্টো কিন্তু পরবর্তীতে দুই হাজার আট সালে সম্ভবত সন্ত্রাসীদের হামলায় বন্দুকযুদ্ধে সে কিন্তু মারা যায়, যিনি পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, আমরা জানি বেনজির ভুট্টো। সেই বেনজির ভুট্টোর হাতে রোপণ করা এই গাছ আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এভাবে আমি এই বাগানের আরও বেশ কিছু গাছ কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন এই বাগানে পবন ঝাউ, এটি লাগিয়েছেন ফ্রান্সের রাষ্ট্রপতি ফ্রাসোয়া। আপনারা দেখছেন পবন ঝাউ, এই গাছটি লাগিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই গাছটি কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট কর্তৃক রোপণকৃত গাছ।
খুব বেশি মোটা গাছ না, একটু চিকন। প্রিয় দর্শক, আপনি দেখছেন জ্যাকুইনিয়া, যেটি লাগিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী তৌশিকি, উনিশশো তিরানব্বই সালে লাগিয়েছেন এই গাছটি জাপানের প্রধানমন্ত্রী তৌশিকি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই গাছটিও কিন্তু খুবই ইউনিক একটি গাছ। আমি আগে কখনোই এই গাছ দেখি নাই। এই বাগানে যতগুলো গাছ রয়েছে, অল্প কিছু গাছ নিম বা কাঁঠাল এই জাতীয় রয়েছে, বা জাম গাছ, আম গাছ আমি দেখেছি, বাট অধিকাংশ গাছই খুবই ইউনিক। এই গাছটি মিলেশিয়া, আপনারা দেখছেন জিম্বাবুয়ের রাষ্ট্রপতি মুগাবে মুগাবে কর্তৃক রোপণকৃত গাছ মিলেশিয়া। এই গাছটির নামই আমি প্রথম শুনলাম, আগে কখনো দেখিও নাই বা শুনিও নাই। এবং গাছগুলো এত ইউনিক যে আমার নামগুলো অনেক ইউনিক, যার কারণে আমাকে আসলে উচ্চারণ করতেই অনেকটা সমস্যা হচ্ছিল। প্রিয় দর্শক, নাগেশ্বর চাপা, এই গাছটি লাগিয়েছেন নেলসন ম্যান্ডেলা। উনিশশো সাতানব্বই সালের ছাব্বিশে মার্চ নেলসন ম্যান্ডেলা এই গাছটি লাগিয়েছেন। নেলসন ম্যান্ডেলা একজন নিবেদিত প্রাণ, যিনি প্রায় দীর্ঘ সাতাশ বছর রোবেন নামে একটি দ্বীপে কারারুদ্ধ হয়েছিলেন, যিনি ফার্স্ট কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট ছিলেন দক্ষিণ আফ্রিকার। এখন যিনি দক্ষিণ আফ্রিকার কোনো গ্রামে তার জন্মভিটা, যেখানে তিনি শায়িত রয়েছেন। দুই হাজার তেরো সালে নেলসন ম্যান্ডেলা কিন্তু মারা যায়, আমরা সবাই জানি। এই মহৎ মানুষটির হাতে লাগানো গাছ আমি দেখে এখানে অনেকটাই আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম। আমি নেলসন ম্যান্ডেলাকে সরাসরি দেখি নাই, বাট এই মানুষের রোপণ করা গাছ আমি দেখে আমার তার কথা ভীষণভাবে মনে পড়ছে। এবং তিনি এই পৃথিবীর মানুষের জন্য এবং বর্ণবাদী যারা তাদের বিরুদ্ধে তার যে অবস্থান ছিল, এটা সত্যি অভাবনীয়। আমি এই গাছটাকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করছি এবং আমার কাছে মনে হচ্ছিল আমি যেন নেলসন ম্যান্ডেলাকেই স্পর্শ করছি। এই অনুভূতি সত্যি অসাধারণ ছিল। প্রিয় দর্শক, আজকে আমি যে জায়গা থেকে কথা বলছিলাম এটি সাভারের নবীনগরে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ থেকে আমি কথা বলছিলাম।